হরে কৃষ্ণ। তো আজকে আমি বাড়িতেই আছি, কারণ বৃহস্পতিবার আমি হাটে যাই, কিন্তু আজকে হাটে যাইনি, শাড়ি বেচতে যাইনি, আজকে বাড়িতেই আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কি করব, বাড়িতে বসে বসে ছোট একটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। তো রোজই ভিডিও আমি আপলোড করি, একটি হচ্ছে শর্ট ভিডিও, একটি হচ্ছে লং ভিডিও। লং ভিডিওটা অনেক সময় ডোমজুড় ইস্কন মন্দিরের কীর্তন, সন্ধ্যা আরতি, বিভিন্ন রকমের তুলসী আরতি, বিভিন্ন রকমের লেকচার আমি এখানে আপলোড করি। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আজকে আমি দেখাবো আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরের রাধাকৃষ্ণকে দর্শন করাবো। সেখানে মিউজিকের মাধ্যমে আমি আপনাদেরকে রাধাকৃষ্ণকে দর্শন করাবো। সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে, সেটা আমি আপনাদের দর্শন করাবো। উপরে পাখা চলছে, ওই জন্য একটু আওয়াজটা একটু উল্টোপাল্টা আসছে। প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আজকে আমি বাড়িতেই আছি। তো চলুন আগে আমার বাড়ি ভগবানকে দর্শন করে দিই, তারপরে আমি যাব কোথায়, সেই ডোমজুড় ইস্কন মন্দিরে রাধা কৃষ্ণকে দর্শন করাতে। তো চলুন চলে যাই আজকে মন্দিরে। মন্দিরে যে আমি দেখাই, এই পাশের ঘরেই আছি। তো এটা হচ্ছে আমার মন্দির। ফুলটুলো আজকে সুন্দরভাবে দিয়েছি। আর এখানে দেখছেন পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, নৃসিংহ ভগবান, গোপাল আছে। কালকে ড্রেসটাই পরিয়েছি। আর এখানে তুলসী মহারানী, আর এখানে গুরু পরম্পরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর সেট আপটা বুঝতেই পাচ্ছেন। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তো কী করব, ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। তো ছাদে যেয়ে দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে আমার বাড়িতে। আমার বাড়িতে মানে কি পুরো জায়গায়, সব জায়গায় দেখতে পাচ্ছি বিশাল জোর জোর বৃষ্টি হচ্ছে। দেখুন এই যে এইটা প্রচণ্ড জল আমার বাড়িতে, মানে আশেপাশে খুব জল দেখতে পাচ্ছেন, সব ডুবে আছে। মানে বাড়ি থেকে বেরোতে গেলেই প্রচণ্ড জলের মধ্যে বেরোতে হয়। আর এটা হচ্ছেন গেট, অনেক জামা কাপড় দেওয়া আছে মনে হচ্ছে দেখি। এই দেখুন তুলসী মহারানী। আর এইরকম বৃষ্টি হচ্ছে দেখুন বাইরে, প্রচণ্ড বৃষ্টি। আর এইরকম ছাদের উপরে জল হয়ে থাকে, আর সেইভাবে তার মধ্যে আমাদেরকে থাকতে হয়। দেখুন প্রচণ্ড বৃষ্টি। আর আসলে বাড়িটা আমার নয়, অন্য কারোর বাড়ি। আমি এখানে ৫,০০০ টাকায় ভাড়া থাকি। অনেকে কমেন্ট করে লেখে তো আপনার নিজের বাড়ি কিনা। অবশ্যই নিজের বাড়ি নয়, অন্য কারোর বাড়িতে আমি ভাড়া থাকি। তো নিচে নেমে এসেছি, নেমে এসে তো চলুন চলে যাই কোথায়, ডোমজুড় ইস্কন মন্দিরে রাধা কৃষ্ণকে দর্শন করাবার জন্য। হরে কৃষ্ণ।